এবার দেখো বড় বড় দুটো গামলা, বড় বড় গামলা দুটো, এই দুটো ভাবো তো কত কাজে লাগবে। এই দুটো দিয়েছে আমার দুই মামি, এইটা দিয়েছে তোমাদের দাদা আমাকে। তো এটা সুমি লেখা রয়েছে, কেমন লাগছে অবশ্যই জানাবে। সিন্নি মাখাতে পারবো,
হুম।
খই সাজাতে পারবো। Thank you. দেখো বসেই আছে ও এখানে অবশ্য, খুব পছন্দ হয়েছে। এটা এখানে রয়েছে একটা বেড কভার, তো বেড কভার কিন্তু খুবই কাজে লাগে। কাকু বেড কভার দিয়েছে, রিয়া দিও বেড কভার দিয়েছে। তো দেখো এটাও কিন্তু খুব সুন্দর, পুরো র্যাপ করা রয়েছে।
হ্যাঁ।
এটা একদম লাইট কালারের ওপর, খুবই সুন্দর লাগছে। রিয়াদি খুব পছন্দ হয়েছে, thank you.
By.
বন্ধুরা গতকালকে আমাদের অ্যানিভার্সারি ছিল, তো তোমরা আশা করি জেনে গেছো। আর প্রচুর মানুষ আমাদের উইশ করেছো, প্রচুর মানুষ ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর দেখো একটা ছোটখাটো অনুষ্ঠান করেছিলাম, মানে নিজেরা মিলে আর কি, তো তাতে যা যা গিফট পেয়েছি সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো ফার্স্টেই রয়েছে একটা, মানে এটা হয়তো অনেকে তোমরা জেনে গেছো যে কে দিয়েছে। এটা হলো একটা প্রদীপের সেট, দেখো কত সুন্দর লাগছে। আর এটা কিন্তু দিয়েছে আমার বাবা। আর তার সাথে দেখো এখানে একটা পুষ্পপত্র রয়েছে, মানে এটা কিন্তু আমি নিজেই বলেছিলাম, বাবা অন্য জিনিস দিত, কিন্তু আমার এটা খুব ভালো লেগেছিল, তো তার জন্য কিন্তু এটা নিয়েছি। আর এই জিনিসটা খুবই সুন্দর, একটা পুজোর সময় কিন্তু মানে প্রদীপটা জ্বালালে কিন্তু ভীষণই ভালো লাগবে দেখতে, তাই না? তো তোমরা জানাবে যে কেমন হয়েছে। আর এই দেখো এটা হলো একটা অনেকটা বড় একটা পুষ্পপত্র দিয়েছে, মানে আমার ঠাকুরের জন্য, তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তো তোমরা জানিও। আর বাবাকে জানাই thank you. Thank you জানানোটা ছোট করা হবে, এটা হলো বাবা আমাদের ভালোবেসে দিয়েছে। তো চলো এবার নেক্সট গিফট দেখাবো। নাও ঠাকুমা রাখো, তোমাদের পছন্দ হয়েছে তো? আমি তো আমার পছন্দ করলাম।
হ্যাঁ, পছন্দ পছন্দ, দারুণ।
দারুণ পছন্দ হয়েছে, দারুণ জিনিস দিয়েছে তোমার বাবা।
আর দেখো আমার মা আবার আলাদা গিফট পাঠিয়েছে, বোঝো তাহলে মা নিজে আসেনি, এদিকে গিফট পাঠিয়ে দিয়েছে আমার জন্য। আর মা তো সবসময় দিতেই থাকে কিছু না কিছু। আর দেখো এই একটা ব্লাউজ দিয়েছে, খুবই সুন্দর ব্লাউজটা, আর এটা আমার ভীষণই পছন্দ হয়েছে। আর তার সাথে দেখো মা আবার দেখো এখানে কতগুলো প্লেট পাঠিয়েছে, বারণ করেছি তো তারপরে আবারও পাঠিয়েছে। এখানে 6টা প্লেট আছে, দেখো সুন্দর সুন্দর ডিজাইন, মানে ভাত খাওয়ার জন্য, তো এটা ভীষণই কাজের জিনিস,
তোমার মা জানে তো ভিডিওতে অনেক প্লেট লাগে, ওই জন্য পাঠিয়েছে।
সেই জন্যই পাঠিয়েছে না।
একদম।
তো দেখো দুজন আলাদা আলাদা গিফট দিয়েছে, বাবা এবং মা। তো চলো এবার নেক্সট গিফট দেখাই, রাখো বনি দে। আচ্ছা এইটা দেখি কে দিয়েছে, এটা কি আছে গো? ও জামা প্যান্টের পিস আছে, দেখো এটা হলো একটা জামার পিস রয়েছে, তো খুবই সুন্দর লাগছে।
মাসি।
এটা হলো আমার একটা মাসি দিয়েছে, খুবই সুন্দর হয়েছে, thank you. চলো এটা রাখো। এখানে একটা শাড়ি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটা শাড়ি। শাড়িটা আর খুললাম না, এটা হলো একটা জামদানি শাড়ি রয়েছে। আর এটা দিয়েছে কে দিল?
ও আচ্ছা, এটা আমার পিসি শাশুড়ির ছেলে মানে দাদা দিয়েছে, তো খুবই পছন্দ হয়েছে। আর দাদা খুব ভালো লেগেছে, thank you. আর এই ছোট ছোট গিফটগুলো কিন্তু ভীষণ ভালো লাগে, একটা মানে অনুষ্ঠান করলে গিফট পেতে ভীষণই ভালো লাগে। চলো এটা দেখি। ও এটা কে দিয়েছে জানো? মা দিয়েছে আমাকে, দুটো নাইটি দিয়েছে। নাইটিটা খুবই কাজের জিনিস, দেখো এই দেখো সুন্দর লাগছে। এটা আমরা নিজেরা গিয়ে পছন্দ করে এনেছি। আর একটা লাল কালারের নিচে, এই যে খয়েরি কালারের কাজের জিনিস দিয়েছে মা, কারণ বাড়িতে সবসময় পরতে নাইটিটাই আমাদের প্রয়োজন। নাও চলো এখানে কি আছে দেখি। ওইখানে দুটো গিফট রয়েছে। এটা দিয়েছে কৌশিক। দেখো জামাটা আমার খুব পছন্দ হয়েছে, কালারটা এত সুন্দর।
বাহ, কৌশিকের জামাটা খুব সুন্দর,
এটা টু পিস আছে, এটা প্যান্ট আছে, আর এখানে হলো এই যে জামাটা, এই দেখো খুব সুন্দর, পিওর সুতির তো এটা খুব।
দারুণ গায়ে দিলে ভালোই একদম আরাম লাগবে গরমে।
আর কালারটা এতটা সুন্দর একটা কালার, দেখো ভীষণ সুন্দর হয়েছে। Thank you. এটা কৌশিক আছে এখানে, তার জন্য আমাকে জানিয়ে দিলাম, thank you. এ নাও, এখানে দেখি একটা নাইটি রয়েছে। নাইটিটা কে দিল মা?
মানালি,
ও এটা হলো আমাদের পাশের বাড়ির একটা বোন দিয়েছে। খুব সুন্দর নাইটিটা, দেখো ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
মানালি,
সুন্দর না ডিজাইনটা খুব সুন্দর,
হ্যাঁ দারুণ। মানালি দেশে পছন্দ করে
খুব ভালো লেগেছে মানালি। আর thank you. দেখি এটাতে কি গিফট আছে। এটা দিয়েছে, আমার মনে আছে কে দিয়েছে, এটা দিয়েছে রাজাদা।
রাজা।
চলো এটা খুলি। আচ্ছা বাটি দেখতে পেয়ে গেছি। আমরা কিছুই এখনো খুলিনি কিন্তু, গতকালকে আমাদের অ্যানিভার্সারি চলে গেছে, শুধুমাত্র তোমাদের সাথে দেখাবো বলে ওই জন্য এখনই আমরা নিজেরাও দেখছি। ওয়াও খুব সুন্দর লাগছে। দেখো একটা বোল আছে এখানে, একটা বড় বোল আছে, এগুলো ছোট ছোট বোল।
বাটিগুলো খুব সুন্দর, বাটিগুলো খুব সুন্দর, হ্যাঁ
এই দেখো খুবই সুন্দর লাগছে না? দারুণ হয়েছে রাজাদা, thank you, ভীষণ পছন্দ হয়েছে। এটা দিয়েছে আমাদের সুস্মিতা দি। চলো কি দিয়েছে তোমাদেরকে দেখাই। এখানে রয়েছে দেখো সুন্দর একটা শার্ট রয়েছে, আর শার্টের কালারটাও কিন্তু খুব সুন্দর আর খুবই পছন্দ হয়েছে। এটা তোমাদের দাদার জন্য, আর আমার জন্য দিয়েছে এখানে একটা ওয়ান পিস। ওয়ান পিসটাও খুব সুন্দর হয়েছে, এই যে দেখো, এই দেখো ওয়ান পিসটা সুন্দর হয়েছে না?
খুব সুন্দর হয়েছে, সুন্দর জামা।
তো তোমরা জানাবে কেমন হয়েছে। আমাদের খুব পছন্দ হয়েছে দিদি, thank you so much, অনেক পছন্দ হয়েছে তোমার গিফট।
এই নাও, এগুলো সব প্লাস্টিকগুলো নিয়ে নাও। তারপরে দেখি এখানে আর একটা শাড়ি রয়েছে। কত গিফট পেয়েছি আমি, দেখো তো। এই শাড়িটা দিয়েছে আমার,
ছোটখাটো অনুষ্ঠানেই তো অনেক গিয়ে মামি।
এটা দিয়েছে আমার মামি শাশুড়ি, মানে সেজো মামি শাশুড়ি এটা দিয়েছে। আর শাড়িটা খুব সুন্দর, ভীষণই সুন্দর শাড়িটা, আমার খুবই পছন্দ হয়েছে। দেখো এটা হলো আঁচলে যাবে, আর এটা হলো ফুল বডিতে। এই যে শাড়ির প্রিন্টটা সুন্দর না মা?
কালারটাও দারুণ।
মামি আমাকে দেখাতে এনেছিল যে পছন্দ হবে কিনা, কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, সবারই পছন্দ হয়েছে। শাড়িটা এত সুন্দর, ভীষণ ভালো লেগেছে। Thank you মামি। নাও ঠাকুমা, এটাই কি আছে? এটাতেও শাড়ি রয়েছে, কত শাড়ি পেয়েছি। এটা দিয়েছে আমার ননদ, মানে মামি শাশুড়ির মেয়ে,
মিতালি।
হ্যাঁ মিতালি দিদি দিয়েছে।
মিতালি।
শাড়িটা খুব সুন্দর, দেখো লাল শাড়ির ওপর লাল এবং হোয়াইট আছে, এই যে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর।
মানে এটা কোনো পুজো টুজোর জন্য পরলে খুব ভালো লাগবে শাড়িটা, তাই না? খুবই সুন্দর লাগছে। Thank you Mitali দি, খুব পছন্দ হয়েছে। এটাকে আচ্ছা, এটা দিয়েছে আমাদের কাকু, খুব একটা কাজের জিনিস।
হ্যাঁ,
এটা একটা বেডশিট আছে, তো সেটে রয়েছে, খুব সুন্দর। চলো একটু খুলি, ভীষণ এটা পছন্দ হয়েছে আমার। তো দেখো, এই দেখো হোয়াইটের ওপর, হোয়াইট তো সবসময় পছন্দের জিনিস। এই যে
খুব সুন্দর হয়েছে। সুন্দর, হ্যাঁ।
একটা বেডশিট দিয়েছে কাকু, thank you, ভীষণ পছন্দ হয়েছে কাকিমা। এটা কাকিমা আমার হাতে এনে দিয়েছে, খুব পছন্দ হয়েছে।
আবার কাকু তো আমার দিদির মেয়েকেও তো জামা দিচ্ছে।
হ্যাঁ কাকু আমার দিদির মেয়েকে, মানে পুচকে যে হয়েছে তার জন্য একটা জামা নিয়ে এসেছে, কিন্তু এতটাই বড় সে 2 বছর হবে যখন তখন পরবে। এই তোর বুনুর জামাটা তো আনলি না, দেখানো হয়নি। বুনুর জামাটা তো দেখানো দরকার ছিল বলো। এই দেখো এখানে একটা শাড়ি দেখছি, আর এখানে পাঞ্জাবি দেখছি। আর এটা দিয়েছে হলো তোমাদের দাদার বন্ধু, সে দিয়েছে, মানে আমার সম্পর্কে দিদি এবং দাদা হয়, ওরা দিয়েছে। খুব পছন্দ হয়েছে মমিতা দি আর সৌরভ দা এটা দিয়েছে তোমাদের দাদাকে। পাঞ্জাবিটা ভীষণ সুন্দর হয়েছে, আর লাল কালার পাঞ্জাবি। আর এই শাড়িটা দিয়েছে আমাকে, শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর কালার। সুন্দর হয়েছে না মা শাড়িটা?
ভালো, খুব সুন্দর কাজ করা।
খুব সুন্দর কালারটা, এত একটা মিষ্টি কালার, দেখো গায়ে দিলে কত ভালো লাগবে, খুব সুন্দর লাগছে শাড়িটা। Thank you দিদি, ভীষণ পছন্দ হয়েছে তোমার শাড়িটা। শাড়ি এবং পাঞ্জাবি দুটোই খুব পছন্দ হয়েছে। এই দেখো এটা কে দিয়েছে দেখো, এটা আমার ঠাম্মা নিয়ে এসেছে, বোঝো
বাবা, আলাদা আলাদা গিফট।
আমার। হ্যাঁ আলাদা আলাদা গিফট নিয়ে এসেছে, ছেলেরা দিয়েছে, আবার সে নিজেও নিয়ে এসেছে। যে নাতনিকে সে কিছু দেবে না কি ভাবছো, নিজে ইনকাম করে না বলে কিছু দেবে না, সেজন্য নিজেও নিয়ে এসেছে।
হ্যাঁ,
খুব পছন্দ হয়েছে। আর ছাপা শাড়ি তো সবসময় আমাদের লাগে এই কাজে।
ও ঠাকুমা Thank you, খুব পছন্দ হয়েছে তোমার শাড়ি।
বলো।
শাড়িটা পরে ভিডিও করব।
হ্যাঁ, ভিডিও করবা।
এটা কি আছে? এটা র্যাপ করা রয়েছে, এটা দিয়েছে রিয়াদি। চলো দেখি রিয়াদি কি দিয়েছে। এটা এখানে রয়েছে একটা বেড কভার, তো বেড কভার কিন্তু খুবই কাজে লাগে। কাকু বেড কভার দিয়েছে, রিয়াদিও বেড কভার দিয়েছে। তো দেখো এটাও কিন্তু খুব সুন্দর, পুরো র্যাপ করা রয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা একদম লাইট কালারের ওপর, খুবই সুন্দর লাগছে। রিয়াদি খুব পছন্দ হয়েছে, thank you.
হ্যাঁ, সত্যিই ভালো।
খুব সুন্দর হয়েছে না?
সেট আছে।
এই যে, এই যে সুতির, হ্যাঁ খুব সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে ভীষণ।
না? হুম।
প্রিন্টটাও খুব সুন্দর।
হুম।
বালিশটা দেখো।
আর রিয়াদি thank you, খুব পছন্দ হয়েছে। দেখো এবার দেখাই তোমাদের, মনে হচ্ছে কি এখানে বিয়ে হয়েছে, বুঝলে তো? বালিশ গিফট পেয়েছি, বোঝো তাহলে। বালিশ, এই দেখো দুটো বালিশ গিফট পেয়েছি আমরা। বলো তো কে দিয়েছে? এই যে ওরা আমাকে বালিশ, আমার বড় কাকি বালিশ গিফট করেছে।
আমি দিইনি, মা দিয়েছে।
তো সত্যি কাজের জিনিস পেয়েছি এবার, মানে যা যা জিনিস পেয়েছি প্রত্যেকটা জিনিসই কাজে। দেখো বালিশ, তার সাথে আবার কভার দিয়ে একদম সেট করে নিয়ে এসেছে, তো ভীষণ পছন্দ হয়েছে। আর কাকি বলছে আমি কি দেবো বুঝে পাচ্ছিলাম না, তাই বালিশ পাঠিয়েছি, তুই বালিশ মাথায় দিস। আমি বলছি ঠিক আছে, কিন্তু খুবই ভালো লেগেছে, পছন্দ হয়েছে, thank you. তোকেই বলে দিলাম,
না, আমি তো কিছুই দিইনি না। আচ্ছা, আমারটা ডিউ থাকলো, ঠিক আছে, আমি পরে দিয়ে দেবো।
তাহলে দেওয়া তো উচিত ছিল। ও কিছু দেয়নি কিন্তু।
তোর বিয়ে হবে তারপর দিবি।
আমি খেয়ে নিয়েছি কিন্তু কিছু দিইনি।
দেখো সবাই, এটা আমার বোনুর জামা।
এই দেখো বুনুর জামা, এটা হলো আমাদের পাখিমণির জামা। আর এই জামাটা দিয়েছে কাকু, কিন্তু সাইজে এতই বড়, বড় হয়ে পড়বে। দেখো জামাটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
এই যে হলো এর ওপরের টপ, আর এই যে হলো নিচের স্কার্ট, এই যে নিচের স্কার্ট খুব সুন্দর।
কোয়ালিটিটা খুব সুন্দর।
ও প্যান্ট, প্যান্ট স্কার্ট না, কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে খুব। আর নরম তো, পরে আরাম পাবে বাচ্চা মানুষ। চলো এবার কি আছে? ও আর একটা র্যাপ করা, দেখি এর মধ্যে কি আছে। চলো এটা খুলি। এটা দিয়েছে আমাদের পাশের বাড়ি একটা ছোট্ট, আমার সম্পর্কে কি বলবো, আমার ভাই হবে, তাই তো?
ইমন। হুম।
হ্যাঁ, পিসির ছেলে তো ভাই হবে, ইমন দিয়েছে।
ইমন।
বাহ, এটা একটা বোল মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ বোল, বাহ খুব সুন্দর বোল দুটো দেখো সুন্দর।
বাহ, তুই খুব সুন্দর। হুম।
ওইটা রাজাদা যেই ধরনের দিয়েছে বোল, ওই ধরনেরই এটা বোল, দেখো খুব সুন্দর লাগছে।
হুম।
Thank you ইমন, খুব পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে, সুন্দর হয়েছে।
গামলাটার ওটা ওই দুটো দিয়ে দেবে।
চলো এবার দেখো, এবার রয়েছে গামলা। এই দেখো এখানে রয়েছে দুটো, এগুলো দিয়েছে আমার দিদি। আর এটা হলো মানে ঠাকুরের কাজেই লাগবে, পুষ্পপত্র যে পূর্ণপত্র যে নৈবেদ্য সাজায়, তো তার জন্য।
নৈবেদ্য।
আর কি সুন্দর দেখো, ভারী, খুব সুন্দর হয়েছে।
হুম।
আর তার সাথে আবার একটা গামলাও দিয়েছে, মানে সব কাজের জিনিসই আমি পেয়েছি কিন্তু এবার ঠাকুরের জিনিস পেয়েছি, আমার খুব খুশি আমি। এই দেখো পিতলের গামলাটা খুব সুন্দর হয়েছে, সিন্নি মাখাতে পারবো।
ভালো হয়েছে।
খই সাজাতে পারবো। Thank you. দেখো বসেই আছে ও এখানে অবশ্য, খুব পছন্দ হয়েছে। এবার দেখো বড় বড় দুটো গামলা, বড় বড় গামলা দুটো, এই দুটো ভাবো তো কত কাজে লাগবে। এই দুটো দিয়েছে আমার দুই মামি, এইটা দিয়েছে
অপর্ণা মামি,
হ্যাঁ অর্পণা মামি মানে আমার মেজো মামি, আর এটা দিয়েছে আমার নোয়া মামি, মানে অনেকগুলো মামি তো তাই বলতে পারছি না কোন কোন মামি।
কাজল মামি, নওয়া মামি।
দুই মামি শাশুড়ি আমাকে দুটো গামলা দিয়েছে, খুব পছন্দ হয়েছে মামি, আর ভীষণই আমার কাজের লাগবে জিনিস দুটোই, খুব পছন্দ হয়েছে। চলো আমাদের গিফট শেষ নাকি আছে?
না আছে।
ও আছে আরো, আমি তাহলে শেষ।
আরো
ও আর একটা জিনিস দেখানো হয়নি, দেখো আমাদের জেঠু আমার জন্য গিফট নিয়ে এসেছে একটা শ্রীহরির দেখো কানের দুল, খুব সুন্দর হয়, ছোট্টর মধ্যে ভীষণ সুন্দর।
ও।
জেঠু ওই দূর থেকে এসেছে, বয়স্ক মানুষ, তাও একটা গিফট এনেছে বোঝো। আর এটা কি আছে? ও আচ্ছা, এটা তো দেখানোই হয়নি। এটা দিয়েছে হলো প্রিয়া পাপ্পু, ভাই বোন, ওরা সত্যি ওরা অনেক দূর থেকে এসেছে, আর এসে দেখো একটা ছোট্ট সুন্দর একটা গিফট দিয়েছে, দেখো পলা আংটি, এই দেখো এই আঙুলেই হচ্ছে আমার, খুব সুন্দর হয়েছে আর খুব পছন্দ হয়েছে পাপ্পু প্রিয়া, আর thank you. চলো পড়াই থাকলো হাতে, আর কিছু আছে?
তোমার ভাই।
ও আমার হাত, তাই তো দেখো তো মনে করিয়ে দিয়েছে। এই দেখো এইটা দিয়েছে তোমাদের দাদা আমাকে, তো এটা সুমি লেখা রয়েছে, কেমন লাগছে অবশ্যই জানাবে। আর তোমাদের দাদাকে আমি একটা আংটি দিয়েছি, কিন্তু সেটা তোমার দাদার হাতে রয়েছে, তো দেখাও তুমি একটু।
অবশ্যই দেখাবো। এই দেখো বন্ধুরা, আমি হাতেই পরে আছি।
এটা হলো একটা রিং, আমি রিং দিয়েছি,
এই আংটিটা সুমি আমাকে গিফট করেছে।
কেমন হয়েছে জানাবে। আর এটা তোমাদের দাদা আমাকে গিফট করেছে,
অবশ্যই কেমন হয়েছে জানিও। এখনো আরো একটা গিফট আছে, সেটা হলো আমার দিদিমা তোমাকে
কি বলতো? একদমই তাই, দিদিমা আমাকে 100 টাকা দিয়েছে আশীর্বাদ করে, ওটা ভীষণ মূল্যবান, কারণ দিদিমা ওই বয়স্ক মানুষ, কিন্তু তবুও সে আমার জন্য 100 টাকা নিয়ে এসেছে।
একদম
আমি দিদিমাকে বারণ করেছি, দিদিমা বলছে না এটা আমার আশীর্বাদ, তোকে নিতেই হবে, আমি নিয়েছি।
একদম 100 টাকাটা আমরা যত্ন করে আলমারিতে রেখে দিয়েছি।
একদম একদমই তাই, ওটা দিদিমার আশীর্বাদ, একদমই তাই, ওটা আমাদের আশীর্বাদ স্বরূপ দিদিমা দিয়েছে, ওটা তো ভালো লাগবেই, ওটা বলার মতন না।
দিদিমার দেওয়া 100 টাকা মানে আমার কাছে ওটা লাখ টাকার মতো। একদম
তো দেখলে প্রচুর গিফট পেয়ে গেছি, তো তোমাদের কেমন লাগলো গিফটগুলো অবশ্যই জানাবে। আমার তো খুব পছন্দ হয়েছে, কারণ প্রত্যেকটা গিফটই খুব কাজের গিফট হয়েছে, মানে ভীষণই পছন্দ হয়েছে।
একদম
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আর এইভাবে তোমরা আশীর্বাদ করো যেন আমরা সারা জীবন এইভাবেই থেকে যেতে পারি সবাই একসাথে। আর এখানে দেখো আমাদের বাড়ি থেকে এসেছিল আমার ঠাকুমা, বাবা চলে গেছে বাড়ি, বোনরা রয়েছে, দিদি আছে, দিদির মেয়ে ওরা রয়েছে, আর সবাই মিলে একসাথে এখন বেশ মজায় কাটছে দিনগুলো, তাই না?
তা একদম। আর সবাই আমাদেরকে আশীর্বাদ করো, আমরা যেন আগামী যতদিন বেঁচে থাকবো আমরা একসঙ্গে থাকতে পারি, তাই না?
একদম একদমই তাই, একদম একদম।
তাহলে আজকের মতো টাটা, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।